লম্বা বিরতির পর যখন স্কুল খোলে, প্রথমত প্রচুর আলসেমি কাজ করছে, আর দ্বিতীয়ত প্রচণ্ড গরম। একটা ছাতি আর এক বোতল পানি নিয়েই আল্লাহর নামে রওনা দিলাম ফারিহার স্কুলের উদ্দেশ্যে।
চলো।
আজকে থেকে ফারিহার স্কুল খোলা, আর ফারদিনের স্কুল অবশ্যই লাস্ট যে এক সপ্তাহ বন্ধ ছিল সেটাও পাইনি, ওরা আরও এক সপ্তাহ আগে থেকে খুলেছে। আগামীকাল থেকে ফারদিনেরও ফার্স্ট টার্ম পরীক্ষা শুরু। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই আমি হুসনা নাসরিন নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। অনেক দিন পর ছোট্ট একটা ব্লগ নিয়ে আসছি এসেছি। আশা করি আপনাদের কাছে খুব বেশি বোরিং লাগবে না, মোটামুটি হলেও ভালো লাগবে। তবে যারা আমার কাছে আজকের জন্য নতুন তারা দেখতেই থাকুন। আশা করি দেখতে দেখতে অন্যান্য আপুদের ভাইয়াদের মতো আপনাদেরও একদিন না একদিন আমার ব্লগগুলো ভালো লাগবে। আসলেই অনেক গরম, ছাতা তো মানছে না। আর আমাদের এলাকাটা কিন্তু অনেক সুন্দর। হাঁটতে হাঁটতে যখন আমরা বেরিয়ে যাই এলাকা থেকে তখন কিন্তু খুবই ভালো লাগে। আর আজকে ভাগ্যক্রমে পেয়ে গিয়েছি অটো, আর এই অটোগুলোতেই আমরা বেশিরভাগ এলাকাতে ঘুরি। তো যাই হোক, এই গরমে আপনারা যারা আপনাদের বাচ্চাদের, আপনাদের সোনামণিদের নিয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা হবেন, তখন অবশ্যই পানির বোতল, ছাতা আর সানব্লক ক্রিম মাখতে কিন্তু ভুলবেন না। প্রচুর গরম, জানি না কিভাবে আমাদের বাচ্চারা স্কুলে যাবে, স্কুলে ক্লাস করবে।
সম্ভব হলে বাচ্চাদের ব্যাগে একটা খাবার স্যালাইনের বোতল দিয়ে দিতে পারেন। পানির বোতলে অবশ্য বিশুদ্ধ পানি দিয়ে দেবেন। টিফিনটা বাড়ি থেকে তৈরি করে দিতে পারলে খুব বেশি ভালো হয়। সেই সাথে আপনাদের সবার সাধ্য অনুযায়ী যদি আমরা একটু তরল খাবার তাদেরকে সাথে করে দিয়ে দিতে পারি তাহলে কিন্তু খুব ভালো হয়। আর অবশ্যই স্কুল থেকে ফেরার পর বাসায় আপনাদেরকে বাড়তি যত্নে রাখতে হবে।
এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে আছেন, আমার ব্লগটি দেখছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ব্লগ ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটু ভালো লেগে যায়, ছোট্ট একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট করার অনুরোধ রাখছি। এই তো আমার বাসার কাছেই চলে এসেছি। আর হ্যাঁ, অবশ্যই গরমে কিন্তু প্রচুর পানি, পানি জাতীয় খাবার আর যতটা সম্ভব ঝাল জাতীয় খাবার থেকে একটু দূরে থাকবেন। সব মিলিয়ে সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য অনেক অনেক দোয়া করবেন। আশা করছি খুব বেশি বোরিং লাগেনি আমার কথাগুলো। এই তো চারিদিকে সবুজ আর সবুজ। এটা যদি বিকেলবেলা হতো তাহলে কিন্তু মন প্রাণ সব জড়িয়ে যেত, বাট সকালের টাইম হয়তো প্রচুর রোদ ছিল। এই তো আমি বাসায় চলে এসেছি। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।